আপনি কি নিজেকে আর্থিকভাবে সচ্ছল করতে চান? ধনী হওয়ার রাস্তা কি সবার জন্য উন্মুক্ত? ধনী হওয়ার কোনো শর্টকাট নেই, তবে সঠিক পদ্ধতি এবং কৌশল থাকলে এটি সম্ভব। পর্যায় ১, মানসিক প্রস্তুতি। ১. মাইন্ডসেট পরিবর্তন করুন, ইতিবাচক মানসিকতা তৈরি করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন। ২. লক্ষ্য নির্ধারণ করুন, ধনী হওয়ার উদ্দেশ্য কী তা পরিষ্কার করুন, ছোট এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য লিখে রাখুন। ৩. আত্মনিয়ন্ত্রণ এবং অভ্যাস গঠন, সময় ব্যবস্থাপনা করুন, বাজে অভ্যাস পরিত্যাগ করুন। পর্যায় ২, আর্থিক শিক্ষা ও পরিকল্পনা। ১. আর্থিক জ্ঞান অর্জন, অর্থ সঞ্চয় এবং বিনিয়োগ সম্পর্কে জানুন, ফিনান্সিয়াল লিটারেসি উন্নত করুন। ২. বাজেট তৈরি করুন, মাসিক আয় এবং ব্যয়ের হিসাব করুন, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। ৩. সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন, নিয়মিত সঞ্চয় করুন, কম্পাউন্ড ইন্টারেস্টের সুবিধা নিন। ৪. বিনিয়োগ করুন, শেয়ার বাজার, রিয়েল এস্টেট অথবা ব্যবসায় বিনিয়োগ করুন, ঝুঁকি ব্যবস্থাপনা শিখুন। পর্যায় ৩, আয় বৃদ্ধির কৌশল। ১. নতুন দক্ষতা অর্জন করুন, এমন দক্ষতা শিখুন যা বাজারে চাহিদা সম্পন্ন, coding, digital marketing, graphic design ইত্যাদি। ২. সাইড হাসল শুরু করুন, ফ্রিল্যান্সিং, ব্লগিং বা ইউটিউব চ্যানেল চালানো, প্যাসিভ ইনকামের জন্য ইবুক বা অনলাইন কোর্স তৈরি করুন। ৩. ব্যবসা শুরু করুন, নিজের একটি ব্র্যান্ড তৈরি করুন, প্রোডাক্ট বা সার্ভিস বিক্রির মাধ্যমে আয় বাড়ান। পর্যায় ৪, নেটওয়ার্ক তৈরি করুন। ১. সফল ব্যক্তিদের কাছ থেকে শিখুন, তাদের অভ্যাস, কৌশল এবং কাজের ধরন অনুকরণ করুন। ২. সহযোগিতা গড়ে তুলুন, প্রফেশনাল নেটওয়ার্ক বাড়ান, টিমওয়ার্ক এবং পার্টনারশিপে কাজ করুন। পর্যায় ৫, মানসিক শক্তি এবং ধৈর্য। ১. ব্যর্থতাকে মেনে নিন, ব্যর্থতা থেকে শিক্ষা নিন, প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে দেখুন। ২. ধৈর্য এবং অধ্যবসায়, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় স্থির থাকুন, নিয়মিত নিজের কাজের উন্নয়ন করুন। ধনী হওয়া কেবল অর্থের ব্যাপার নয়, এটি জীবনযাত্রার মান উন্নত করার ব্যাপার। আপনার যাত্রা শুরু করুন আজ থেকেই। ছোট পদক্ষেপও বড় সাফল্যের দিকে নিয়ে যায়।